সালামু আলাইকুম, আমি নাইম, দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো একটু মেজাজ গরম, আবার কিছুটা মুডও খারাপ, এ কারণেই যে একটা ভালো সংবাদ, কিন্তু তার উপরেও এটা বিশাল একটা কমিউনিটি বা জেনারেশনের জন্য একটা নেগেটিভ সংবাদও। মানে আমাদের ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ ভাবি মিথিলা ভাবি, তিনি আজকে যখন আমি এই ভিডিও আপলোড করছি, এখনও হয়তো বিষয়টা অনলাইনে আসে নাই, কয়েকটা অনলাইনে আপনারা ইতিমধ্যে দেখেছেন বা এটা হয়তো কালকে একদম ঘটা করে দেখবেন। খুবই গোপনীয় পরিবেশে আপনার আমাদের বাংলাদেশের মিথিলা ভাবি এবং কলকাতার যে পরিচালক আছেন সৃজিত মুখার্জি, তারা তাদের বিবাহ কার্য অলরেডি সম্পন্ন করেছেন। আর এই খবরের সূত্রপাত হচ্ছে the daily express Bangla, আপনার কলকাতার কয়েকটা পত্রিকা এবং কি বাংলাদেশের কয়েকটা অনলাইন ওয়েব পোর্টাল বা ইউটিউব চ্যানেল থেকেও এই খবরটা অনেকে নিশ্চয়ই দেখেছেন। তো অনেকের মতো আমারও জানার খুব আগ্রহ ছিল, দীর্ঘদিন যাবৎ তাদের তাদের নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছি। তো আমি আসলে বলেছিলাম যে গরিবের কথা বাসি হইলে ফলে, মিথিলা ভাবির বিয়েটা আসলে কিভাবে হচ্ছে সেটা আমার খুব কোটি টাকার প্রশ্ন ছিল। তো সকল প্রশ্নকে শেষ করে দিয়ে বিয়েটার যে সিস্টেমটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার কাগজে কলমে মিথিলা সরাসরি আপনার হিন্দু হননি, মানে তিনি মুসলমান আর সৃজিত মুখার্জি হিন্দু। কাগজে যখন লেখা হচ্ছে তাদের নাম, এই সিস্টেমেই তারা ধর্মান্তরিত না হয়ে আপনার কি বলে রেজিস্ট্রি করছেন কোর্টের মধ্যে। এটা নতুন হয়তো আইন কানুন আছে কিনা আমি জানি না, এই সিস্টেমে এটা করা হচ্ছে। যদিও তারাই প্রথম না, এরকম বিয়ে আরও অতীতে অনেক করেছেন। যেমন আমাদের বাংলাদেশের একজন শিল্পী আছেন বাপ্পা মজুমদারের ভক্ত অনেকে নিশ্চয়ই আছেন, আপনারা জানেন কিনা জানি না, যে তিনি কিন্তু চাঁদনিকে বিয়ে করেছিলেন। তো সেইখানেও তিনি আসলে তারা তাদের স্ব স্ব ধর্ম বজায় রেখে বা নুসরাত আপনার নিখিল জৈন যারা আছেন, এরকম নানান ধরনের বিয়ের খবরগুলো আপনারা জানেন। কিন্তু বিয়ের যে আনুষ্ঠানিকতা সেটা হচ্ছে আপনার টোটালি হিন্দু রীতিনীতিতে আপনার পালিত করা হবে। মানে হিন্দু রীতিতে যখন বিয়ে হয় আপনার এই যে আগুনকে সাক্ষী রেখে তারা সাত পাক মেবি একটা এরকম চক্র করেন, তো সেই চক্র অনুযায়ী আপনার এই রীতিনীতিগুলো ফলো করা হবে, বা বিয়ের পরবর্তী যাবতীয় যে রীতিনীতি আছে টোটালি আপনার হিন্দু রীতিতেই এই বিয়েটা হচ্ছে। এখন হিন্দু রীতিতে বিয়ে হচ্ছে সেই কারণে আমার যে খুব বেশি অ্যালার্জি বিষয়টা ওরকম না। আমার অ্যালার্জিটা কোন জায়গায় সেটা আমি বলি, যে যেহেতু আমি একজন মুসলমান, অনেকে আমার ওই দিন একটা ভিডিওর মধ্যে বলছেন মিজানুর রহমান আজহারি সাহেবের ভিডিওর জন্য যে আমিও একটা চামচামির চশমা পরেছি। না, সব কিছুর পরিচয়ের বাইরে আমি আমার ধর্মকে যথেষ্ট শ্রদ্ধা করি, সম্মান করি। যদিও আমি একটু পাপি ব্লুটুথ টাইপের মুসলমান, তারপরেও কিছু বিষয়কে আমি খুবই সেন্সিটিভলি দেখি। এই যে বিয়েটা, এটা সমাজের মানুষের কাছে আসলে কী ধরনের মেসেজ দিচ্ছে? মানে এই যে মিথিলা দেখেন বা যারা আপনার এই যে আইকন আছেন টেলিভিশন মিডিয়া, সোশ্যাল মিডিয়ার, তারা তাদের একটা বিশাল ফলোয়ার আছেন, তাদেরকে সাপোর্ট করেন, তাদের মতো হতে চান, একটা বিশাল আপনার আমাদের ইয়াং জেনারেশনের একটা সংখ্যা রয়েছে। এখন এই সংখ্যার সামনে আসলে কি ধরনের একটা উদাহরণ টেনে দেওয়া হচ্ছে? আমাদের মিডিয়ারা তাদেরকে স্বাগত করবে, বরণ করবে, সেটা হচ্ছে মিডিয়ার মানুষের জন্য, কিন্তু সাধারণ মানুষের অনুভূতির জায়গা থেকে তিনি যদি আপনার কি বলে যে সৃজিত মুখার্জিকে বিয়ে করার জন্য তিনি হিন্দু হইতেন, আমার কোনো ঝামেলা ছিল না। আপনি হিন্দু হন, আপনার ধর্ম চেঞ্জ করার স্বাধীনতা আছে। যে কোনো মানুষ হিন্দু থেকে মুসলমান হবে, মুসলমান থেকে হিন্দু হবে, তার কাছে তার বিবেক বুদ্ধিতে যেটা উপযুক্ত বা যৌক্তিক মনে হয়। কিন্তু মুসলমান ধর্মে থেকে মুসলমান ধর্মের সাথে সাংঘর্ষিক কর্মকাণ্ড করার মতন এই ধরনের নষ্টা মেয়েদেরকে আসলে কে সাহস দেয় বা এগুলাকে আসলে কিভাবে প্রতিহত করা যায়? আপনি কি মনে করেন না যে এটা খুবই একটা ব্যাড এবং নেগেটিভ মেসেজ আমাদের সমাজের জন্য? আবার এই মিথিলাকে দিয়ে আমি দেখছি যে বড় বড় যে কোম্পানিগুলো আছে তারাই অ্যাম্বাসেডিং, ব্র্যান্ডিং করেন, তারপর হচ্ছে যে আমাদের যারা চলচ্চিত্র নির্মাতা আছেন, নাটক নির্মাতা আছেন, তারাই তাদেরকে আসলে মিডিয়াতে খুব বেশি কাস্ট করেন। সৃজিত মুখার্জির জন্য ঠিক আছে, তিনি হিন্দু মানুষ, তার রীতিতেই আসলে বিয়েটা অনুসরিত হচ্ছে। কিন্তু আসলে মানে মিথিলার জন্য যেই মেসেজটা, তিনি আসলে কতটুকু যৌক্তিক এই কাজটা আপনি করছেন আপনি দেখেন। আর তাহসান ভাইয়ের কথা অনেকে আছেন, তাহসান ভাইয়ের খুব বড় ভক্ত, আমি তাহসান ভাইয়ের গান পছন্দ করি, কিন্তু মিথিলার ভাইরাল বিষয়টা নিয়ে ফাহামির সাথে তিনি যখন একটা কবিতা পাঠ করেছিলেন, সেই কবিতাটা শুনে আমার সামান্য অ্যালার্জি হয়েছিল। কোথাও না কোথাও মনে হয়েছিল যে তিনিও আসলে নষ্টামির পক্ষের একটা মানুষ। কেন আমি এই কথাটা বলছি একটু মনোযোগ দিয়ে শুনুন। তার ওই বিষয়টা ছিল যে ভাইরাল না করা নিয়ে, যে সব কিছুকে কেন আমরা ভাইরাল করি। ভাই, আপনারা সমাজের উচ্চস্তরের মানুষ, আপনাদের গান শুনে আমরা ভালোবাসি, অভিনয় ভালোবাসি, আপনাদের থেকে জাতি একটা মেসেজ চায়। আর আপনাদের খেয়াল রাখা উচিত যে এটা বাংলাদেশ, এখনও আমরা যদিও আমাদের নেতাকর্মীরা বলেন, রাজনৈতিক নেতারা বলেন যে আমরা ইউরোপ হয়ে গেছি, এই হয়ে গেছি, সেই হয়ে গেছি, বাট এখনও কিন্তু আমরা একটা সুস্থ স্বাভাবিক ভদ্র পরিবেশের মধ্যে আমাদের সন্তানদের জন্য সুশিক্ষার মাধ্যমে আমরা একটা ভদ্র সমাজ ক্রিয়েট করার জন্যই প্রতিনিয়ত লড়ে যাচ্ছি। বা আমাদের বাবা মারা চায় আপনারা যারা মিডিয়াতে আছেন তারা আমাদেরকে ভালো কিছু শিক্ষা দিবেন। যখন বাংলাদেশ আপনার হলিউড হয়ে যাবে তখন আপনারা অন স্ক্রিনে আইসা কি করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ যথেষ্ট ভদ্র, শিক্ষিত, মার্জিত মানুষের সংখ্যাও কিন্তু চলচ্চিত্রে কম না। তা আপনাদের মতো দুই চারজন মানুষ, আপনি আপনার স্ত্রীর ব্যাপারে, আপনার সাবেক ডিভোর্সি স্ত্রীর ব্যাপারে তিনি কোনো কথা তো বলেন নাই, উল্টা তাদের নিয়ে যারা সমালোচনা করছি আমাদেরকে তিনি বুঝিয়েছেন কোনটা ভাইরাল করতে হবে, কোনটা ভাইরাল করতে হবে না। মানে হচ্ছে ওই যে আমাদের এলাকায় একটা কথা কয় ভাই, কি রৌনের কোয়া কোয়া গোড়াটা এক জায়গায়, এটা বোঝেননি? মানে একটা রসুন আপনার পার্ট পার্ট থাকে, আপনি দেখবেন যে ছয়টা সাতটা পার্টি বিভক্ত থাকে, কিন্তু তাদের যে দুই দিকের যে জোড়ার অংশ এটা কিন্তু একটা জায়গায় লাগানো থাকে। তার মানে হচ্ছে মিডিয়াতে এইসব নষ্টামি যারা করে আপনি দেখবেন যে তাদের পক্ষে আরেকটা দল সাফাই গাইতে রেডি হয়। আপনার খেয়াল থাকার কথা যে প্রভা, তিনিও আপনার মনে করলেন যে এরকম নষ্টামি কইরা লাস্টে আইসা যখন তিনি আবার টেলিভিশনে জায়গা পাইছেন শক্ত হইয়া, তখন তিনি মিথিলার পক্ষে আসছেন গলাবাজি করতে। সাবিলা নূর, তার সম্পর্কেও নানান বিতর্কিত আছে, নানান ধরনের এই যে অভিনেত্রীরা আছেন তারা বিতর্কিত হবার পরেও সোশ্যাল মিডিয়া ইয়াং জেনারেশন এতটা আপনার উদার মনের হয়ে গেছে, যার কারণে যে আজকে আমি একটু একটা ভিডিও আপলোড করেছিলাম যে এই দেশে আপনার মানে নারী স্বাধীনতার নামে যে নষ্টামিকে আসলে ডে বাই ডে প্রশ্রয় দেওয়া হচ্ছে, সেটার ব্যাপারে আসলে কি করা যায়। আর আমি আমার আলেম সমাজদেরকে মাঝে মাঝে বুঝি না যে এই বিয়ের পক্ষে বিপক্ষে তাদের আসলে অবস্থান কি থাকবে, বক্তব্য কি থাকবে। অনেকে আমাকে ভাবতে পারেন ভাই আপনি আসলে কি মানে হিন্দু ধর্ম বিরোধী? না, আমি হিন্দু ধর্ম বিরোধী না। যদি মিথিলা হিন্দু ধর্ম গ্রহণ করে আপনার মানে বিয়েটা করতো বা তারপরে হিন্দু ধর্মের অনুযায়ী তার রীতিনীতি হবে, খুবই সিম্পল। আমাদের বলিউডের শাহরুখ খানও তিনি কিন্তু মুসলমান আছেন, তার স্ত্রী গৌরী খান হিন্দু আছেন, তাদের ঘরে একই ঘরে নাকি আপনার গীতা রাখা হয়, কোরআন রাখা হয়। এই যে আপনার বিভিন্ন সিস্টেম নতুন নতুন আবিষ্কার করে তারা যারা চলচ্চিত্রে আছে, সাধারণ মানুষ আসলে এগুলো কতটুকু পজিটিভ নেগেটিভ নিয়ে জানি না। তবে আমার মতন যারা আছেন আপনারা একটা ধর্মে অবস্থান করেন। আমার হিন্দু ধর্ম সম্পর্কে কোনো অ্যালার্জি নেই, অন্য ধর্ম সম্পর্কে অ্যালার্জি নেই, বাট যখন ইসলাম ধর্মকে আপনি একটা জায়গায় এনে বিতর্কের জায়গায় আপনি ক্রিয়েট করবেন, সেইখানে আমাদের প্রতিবাদের জায়গাটা খুব শক্ত হয়ে যায়। শতভাগ আপনি হিন্দু ধর্মের রীতিনীতি অনুসরণ করেন, কিন্তু আপনি মুসলমান রইলেন কাগজ কলমে, মানে আপনি কি করলেন, আগারটাও খাইলেন গোড়ারটাও খাইলেন, মাঝখানে আপনি থাকলেন নাকি? আর আমাদের মিডিয়ারা সেটাকে বাহবা দিবে। আপনি দেখবেন কালকে থেকে শুরু হবে শুভেচ্ছা বাণী এই নায়কের ওই নায়কের। হ্যাঁ, সমাজের জন্য এই মানুষগুলোকে আসলে বয়কট করার সুযোগটা কি বা সিস্টেমটা কি আমি জানি না। যারা লিডিং করেন চলচ্চিত্রকে, যারা লিডিং করেন, আপনারা নাটক ফাটক যাই করেন, কিন্তু এই বিষয়গুলো তো কোথাও না কোথাও আমাদের মাইন্ডে লাগে। সাধারণ মানুষের আমরা ধর্মকর্ম যত কম পালন করি বা বেশি পালন করি, বাট আমাদের ধর্মীয় অনুভূতির জায়গাটা কিন্তু খুবই শক্ত, এটা আপনাদের মাথায় রাখা উচিত। এটা অবশ্যই আপনাদেরকে মেনে বাংলাদেশের এই যে মিডিয়া জগৎটাকে আপনাদের পরিচালনা করা উচিত। তাদেরকে আসলে কিভাবে প্রতিহত করা যায়? তো আমার মনে হয় যে এইসব মডেলদের সাথে যারা অভিনয় করেন বা তাদেরকে নিয়ে যারা নাটক বানান, যেসব নাট্য পরিচালক আছেন, নির্মাতা আছেন, তাদের নাটক আমরা ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আপনার যে টেলিভিশন চ্যানেলগুলো আছে ওই নাটকগুলো আমাদের বয়কট করা উচিত। কোথাও না কোথাও আমাদের আসলে কিছু করার আছে, আর সেই করাটা হচ্ছে এইসব যারা নির্মাণ করেন তাদের তো মেইন টার্গেট হচ্ছে ব্যবসা। হয়তো ইউটিউবে ব্যবসা, নয়তো আপনার যে নাটক টেলিভিশন চ্যানেল আছেন যারা এইগুলো প্রচার করেন ওইখান থেকে তারা বেসিক্যালি এই ব্যবসাটা করেন। এখন এই ব্যবসার জন্য তাদের আসলে আমাদেরকে দেখা প্রয়োজন, আমরা যদি না দেখি তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমার, আপনার, আমাদের সবার একটা জায়গায় প্রতিবাদ করার খুব সুন্দর সুযোগ হচ্ছে যেসব ইউটিউব চ্যানেলে এসব নষ্টা মেয়েদের নাটকগুলো প্রচার করে সেগুলো দেখা বন্ধ করে দিন। আমি আমার বক্তব্যের শেষে আবারও বলছি, আমার হিন্দু ধর্ম বা হিন্দু ধর্মের মানুষদের সাথে কোনো ধরনের শত্রুতা বা অ্যালার্জি নেই। তারা আমার ভাইয়ের মতন, আমি তাদেরকে ভালোবাসি, তাদেরকে সম্মান করি, তাদের ধর্মকেও শ্রদ্ধা করি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই মিথিলার মতন মেয়েরা যারা সমাজকে নোংরা করে, বাবা তুমি হিন্দু হয়ে যাও, হিন্দু হয়ে তুমি টোটালি করো, তখন আমরা ভাববো যে তুমি হিন্দু হয়েছো, তোমার কাছে হিন্দু ধর্ম ভালো, কিন্তু তুমি থাকবা মুসলমান, করবা হিন্দুর মতন কাজ, সেটা কিন্তু আসলে সমাজে কখনোই জায়েজ না।
অনেক হিন্দু ধর্মের ভাইরা হয়তো বিষয়টাকে খুব স্বাভাবিক নেবেন, কিন্তু যারা সনাতন ধর্মে প্রকৃতভাবে বিশ্বাসী নিশ্চয়ই তাদের কাছে এটা সাংঘর্ষিক, অবশ্যই সাংঘর্ষিক হওয়ার কথা। আমি সনাতন ধর্ম সম্পর্কে খুব বেশি ভালো জানি না, বাট এতটুকু বুঝি যে দুইটা ধর্ম একসাথে মিক্স করা যে প্রোডাকশন হবে নতুন প্রজন্ম, তাদের কাছে যে বাচ্চা কাচ্চা হবে তাদের আসলে ধর্মের পরিচয় কি হবে? নাকি শাহরুখ খানের মতন বলবেন যে আমি একই রুমে কোরআন শরীফ রাখি, একই রুমে গীতা রাখি, আমার বাচ্চার কাছে বড় হয়ে যেটা ভালো লাগে। মানে এই ধরনের সিস্টেম কি হিন্দু ধর্মে আছে কিনা আমি জানি না, তবে মুসলমান ধর্মে এই ধরনের সিস্টেম যারা পালন করতে চায় জুতা মাইরা গালের চামড়া ফাটাই ফেলা উচিত এসব নষ্টা মেয়েদেরকে, বা যারা দুই ধর্মের মধ্যে এই ধরনের ফাইজলামি কর্মকাণ্ড চালায়। তা আপনার মতামত আপনি কমেন্টে লিখতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।